গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. দেখো বাবু সব খেলনাগুলো সবাই সোফার নিচে ফেলে দিয়েছে, আর ওইগুলোকে আমি ঝাড় দিয়ে এখন বের করছি, কারণ খেলতে গেলে কিছু পাবে না, তখন আবার কান্না করবে, কোথায় কোথায় ঢুকিয়ে দেয় জানো না। ওই সোফার তলে আমাকে এখন বের করতে হয়, মানে এত খেলনা জমে আছে ওখানে, সব খেলনাগুলো গিয়ে ওখানে লুকিয়ে আছে। দিয়ে এখন আমি ঘরটা হাত দিয়ে নিচ্ছিলাম, আর এই দেখো এই ঘরটা বিছানাটার বাবা চলে গেছে, বিছানাটা গোছানো হয়নি, আর বিছানাটা গুছিয়ে নেব, বাবা যেহেতু খেলতে চলে গেছে, ঠিক আছে। ও সকালবেলা রোজ খেলতে চলে যায়, আমি তারপরে বিছানাটা গুছাই, নাহলে ও থাকলে আবার ঘুমিয়ে পড়বে, আবার নিয়ে নিয়ে ঘুমিয়ে পড়বে, মানে ওটা বিছানাটা নোংরাই করে ফেলবে, ঠিক আছে। ওই জন্য আমি যে চেষ্টা করি ও যায় তারপরে আমি ওগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, ঠিক আছে। যতটুকু পারি চেষ্টা করে রাখি, জানো তো, সবসময় তো হয়ে ওঠে না, কারণ শরীরটাও তো নিজের দেখতে হবে, মানে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, মানে একটু শুনতেই দুর্বল হয়ে যাচ্ছি, মানে একটুতেই হাঁপিয়ে যাচ্ছি। তবুও যে কাজগুলো না করলেই নয় সেই কাজগুলোই করছি, কারণ সকালে উঠতে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে এখন, ঠিক আছে। তারপরে এদিকে আসলাম, এদিকে একটু ফ্রেশ হয়ে নেবো, আর দেখি জলগুলো ভরে নিতে হবে, জলগুলো ছিল সেগুলো এখন ভরে নিতে হবে, অ্যাকোয়াগার্ডের জল, ঠিক আছে। ওগুলো মানে এখন কাজটা করে রাখলে কী হয় বলো তো, যখন আমি পরবর্তীকালে মানে আমি স্নান দান করে এসে আসি, তারপরে আর কাজগুলো করতে হয় না, তখন আমার কষ্টটা একটু কম হয়। ওই জন্যে এখন এই কাজগুলো আমি করে রাখি সকালবেলা, ঠিক আছে। তারপরে আবার ঘরটা মুছতে হবে, ঠিক আছে, তারপরে রান্নাবান্না আছে সেগুলো করতে হবে, অনেক কাজ জানো তো সংসারে, মানে সারাদিন যদি কাজ করি সারাদিনই কাজ করতে হবে, এতটাই মানে কাজের চাপ থাকে। আর তারপরে তো আমার ছেলে আছেই, এত দুরন্ত হচ্ছে আস্তে আস্তে, তোমাদেরকে কী বলবো, মানে ও আর মানে এই দেখো আমি ব্রাশ করবো, আমার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে, আমার ক্যামেরার সামনে গিয়ে উঁকি মারবে, ঠিক আছে, ওই ওর কাজ। তারপর ব্রাশ করে মা বললো কি যা রিঙ্কু জামা কাপড়গুলো মেলে আয়। ঠিক আছে দাও জামা কাপড়গুলো আগে মেলে আসি, রোদ তো থাকে কি থাকে না, আগে ওইটা কাজটাই করে আসি, নাহলে তো আর কিছু শুকাবে না। আর দেখো নাইটিটা মেলছে তো, ওই নাইটিটা বাবু কালকে বমি করে দিয়েছিল, মানে খাওয়ার পরে খাইয়েছি আর মানে সব বমি করে দিয়েছে, ঠিক আছে। ওই জন্য নাইটিটাকে ধুয়ে দিই, নতুন নাইটি যেন পরেছি আর বমি করে দিয়েছে। তারপরে এইগুলো মেলে দিয়ে নিচে যাবো, দেখি রান্না বান্না কাজে মাছ রান্না হবে না, মা মাছ আনেনি, বললো রোজ আর মাছ ভালো লাগছে না, তো যে ডিমের ঝোল করো, ওই জন্য যে ডিমের ঝোল করবো। এগুলো মেলে যায়। ওদিকে দেখো পাশে বাড়িতেও সবাই জামা কাপড় মেলছে, কারণ রোদের জন্য সবাই হা করে তাকিয়ে থাকে, কখন একটু রোদ উঠবে আর কখন এই জামা কাপড়গুলো মেলা হবে আর কখন এগুলোকে শুকানো হবে, এই জন্যই সবাই তাকিয়ে থাকে। চলো তোরা, আর তোমরা সবাই কেমন আছো জানাই তো হলো না, ঠিক আছে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে চলে যাবে।
চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার, জানি না কেমন হয়, তোমরাই আমাকে কমেন্ট করে বলো যে কেমন ভিডিও মানে হয় আমার, তোমাদের দেখতে কেমন লাগে, সব কিছুই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই দেখো নিচে চলে এসেছি, নিচে এসে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এত টেস্টি হয়েছিল খেতে তোমাদেরকে কি বলবো। আর এদিকে চাল কুম ভাত হচ্ছে, আর এদিকে চাল কুমড়ো ভাজা দিয়েছি। করো না, কারণ আমার খুব কাশি হয়েছে তো এই জন্য একটু সমস্যা হচ্ছে কথা বলতে। তারপর দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটু মানে যে থালা বাসনগুলো ছিল ওগুলো একটু ধুয়ে মেজে নেব, দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে ওপরে চলে আসবো। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমার গাছে না ফুল হয়েছে, যখন ভয়েস দিচ্ছি তখন বলছি তোমাদেরকে আমার গাছে একটা ফুল হয়েছে, খুব সুন্দর জবা ফুল, শ্বেত জবা, সাদা রঙের জবা হয়েছে। চলো তোমাদেরকে দেখাবো। বাসনগুলো মেজে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি, দেখতে থাকো, সেগুলো তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তোমরা যে এই ভিডিওগুলো দেখো তিন চার মিনিটের, আদৌ কিন্তু এটা তিন চার মিনিটে হয় না, ঠিক আছে? এটা অনেক ঘন্টার, অনেক সারাদিনের মানে পরিশ্রম, তারপরে আমি এটাকে তিন চার মিনিটে নিয়ে আসি। আর দেখো এখানে গ্যাসটাও মুছে নিচ্ছি, তারপরে এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো, মা এসে মানে কেচে নিয়ে আসবে। ভিজানো থাকলে একটু পরিষ্কার হবে ভালো, ওই জন্য আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপরে তোমাদেরকে ওই ফুলটা দেখাতে নিয়ে যাব, ঠিক আছে? চলো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখো তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছে আমার গাছটা। আর আমাদের বাড়িতে অনেক গাছ আছে, কিন্তু গাছ থাকলে কী হবে, হনুমানে একটা গাছও রাখে না জানো। এরকম আমার জবা ফুল গাছটাকে খেয়ে কী করেছে, আর এখানে মা নীলকণ্ঠ ফুল গাছ নিয়ে এসে আর সব খেয়ে নেয়। আর তারপরে ওপরে চলে আসলাম, এখন সন্ধ্যা মতো হয়ে গেছে, ঠিক আছে? দিয়ে সন্ধ্যা বলছি সরি, দুপুর হয়ে গেছে। তো বাবু চলে এসছে বাজার থেকে, ও ঠাম্মি নিয়ে চলে এসে, আর আমি এখানে পুজো করছিলাম, আর ও পুজোর এগুলোকে নষ্ট করছিল। দেখো ধূপকাঠি দেখলেই হয়, ঠিক আছে? আর দেখো আমাদের ভগবান, ঠিক আছে? আমি যেমন পারি ভক্তি ভরে ঠাকুরকে পুজো করি। আর তারপরে ছাদে এসেছি জামা কাপড় তুলতে, তারপর অনেকটা সময় পর তোমাদের সাথে আবার কথা বলছি। ওই এখন ছটা মতো বাজে, বাবুর জন্য একটু ভাত বসাবো, রাতেও খাবে, একটু নরম নরম ভাত করবো, তো এই জন্য একটু আগে আগে চাপিয়ে দিচ্ছি, ঠিক আছে? না হলে তো হতে চাইবে না। আর তারপরে এদিকে জলগুলো ভরে নিচ্ছি। দিনে তিন চার তিনবার করে জল ভরতে হয়, মানে এত জল খায় সবাই, শুধু আমিই মনে হয় জল একটু কম খাই, এই জন্য আমার বরমশাই আমাকে খুব বকে, তুমি জল খাও না, ঠিক আছে?
আমি খাই তো, আমি যেটুকু পারি সেটুকুই খাই। আর না না তুমি একদম জল খাও না, আমার বরমশাই রাতের বেলা ছটা বোতল ভরে রেখে দেবো, ও ছটা বোতলই খেয়ে নেবে। তারপর দেখো আমাকে ঘুগনি এনে দিয়েছিলো, খুব ঘুগনি খেতে ইচ্ছে করছিলো আমার। তারপর রাতের বেলা বরমশাই বললো দেখো তরকা এনেছে, তরকা তরকাটা এত টেস্টি ছিল তোমাদেরকে কি বলবো। এখানে তরকা, রুটি, পেঁয়াজ, লঙ্কা, ডিমের ঝোলটা ছিল সকালে, সেটা দিয়ে আমরা এখন ডিনার করে নিচ্ছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.